হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমাদের টপিক হচ্ছে নবম শ্রেণী জীবনবিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য santra, এই বইটির তৃতীয় অধ্যায় এর অনুশীলনী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এর আগে আমরা এই অধ্যায়ের পার্ট ওয়ান নিয়ে আলোচনা করেছি, আজকে part 2 নিয়ে আলোচনা করব। ওকে, চলো শুরু করা যাক তাহলে ভিডিওটি। দেখো, chapter three part two, Dulal Chandra Santra by M Rahman. এক কথায় উত্তর দাও, প্রশ্ন নাম্বার ওয়ান, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন বলি। নাম্বার ওয়ান কোশ্চিন, জলের আলোক বিশ্লেষণকে কি বলে? ফটোলাইসিস বলে। দুই নম্বর কোশ্চেন বলছে, কোন বিজ্ঞানী সালোক সংশ্লেষের অৎকার বিক্রিয়া পর্যবেক্ষণ করেন? এটা অৎকার হবে না, এটা অন্ধকার হবে। ওকে, টাইপিং মিস্টেক। দেখো, উত্তর হবে বিজ্ঞানী ব্ল্যাকম্যান। ওকে, এটা কিছুই নয়, ব্ল্যাকম্যান। নেক্সট তিন নম্বর, ফোটন কণা কোথায় থাকে? উত্তর সূর্যালোকে। চার নম্বর প্রশ্ন, একটি গাছের উদাহরণ দাও যার মূলে সালোক সংশ্লেষ ঘটে। গ্লোঞ্চ। নাম্বার ফাইভ, একটি ব্যাকটেরিয়ার উদাহরণ দাও যেখানে সালোক সংশ্লেষ হয়। উত্তর হচ্ছে রডো সিউডোমোনাস। নাম্বার সিক্স বলছে, কোন বিজ্ঞানী প্রোটোপ্লাজমকে জীবনের ভৌত ভিত্তি বলে বর্ণনা করেছেন? বিজ্ঞানী হ্যাংসলে। নাম্বার সেভেন, সক্রিয় পরিবহন কাকে বলে? উত্তর হচ্ছে শারীরবৃত্তীয় প্রয়োজনে লবণের আয়নগুলি যখন বিপাকীয় শক্তির সাহায্যে কম ঘনত্বযুক্ত স্থান থেকে অধিক ঘনত্বের অভিমুখে প্রবাহিত হয় তখন তাকে সক্রিয় পরিবহন বলে। নাম্বার সেভেন না এইট নাম্বার কোশ্চিন, ফুসফুসের আবরণীকে কি বলে? উত্তর হচ্ছে প্লুরা বলা হয়। নয় নাম্বার, শ্বাসমূল কোন উদ্ভিদের শ্বাস অঙ্গ? এটা হবে শ্বাস অঙ্গ হবে। ওকে, অঙ্গ।
তাহলে এর সঠিক উত্তর হবে লবণাম্ল উদ্ভিদ সুন্দরী গাছের। নাম্বার দশ, যে অ্যালভিউলাই কোথায় থাকে? উত্তর ফুসফুসে। শোষণে মোট কত অণু এটিপি উৎপন্ন হয়? আটত্রিশ অণু। বারো নম্বর, রক্ষীকোষ কোথায় থাকে? পাতায়। নাম্বার তেরো, অতিরিক্ত অতিরঞ্জ শাসক। নাম্বার তেরোর কোশ্চিন, অতিরিক্ত শ্বাসযন্ত্র, হ্যাঁ অতিরিক্ত শ্বাসযন্ত্র বিশিষ্ট একটি প্রাণীর নাম কি? তাহলে এর সঠিক উত্তর হবে কই মাছ। ওকে, যা বাদ। মানে ব্যাপারটা কি বলতো, মিস্টেক কেন যে বইটা ফটো করে কপি করে পেস্ট করা হয়েছে, তার কারণে এখানে কিছু একটু মিস্টেক। নাম্বার চোদ্দ, হলোজৈক পুষ্টির শেষ ধাপটি কি? তাহলে এর উত্তর হবে বহিষ্করণ। নাম্বার পনেরো, একটি প্রোটিন ভঙ্গক উৎসেচকের উদাহরণ দাও যা অগ্নাশয় রসে থাকে। উত্তর হবে ট্রিপসিন। হুম উত্তর হবে ট্রিপসিন। নেক্সট কোশ্চেন ষোলো নাম্বার, বিএমআর এর পুরো নাম কি? Basal metabolic rate. Okay, ইংলিশেও লিখেছি, বাংলাতেও লিখেছি, তোমাদের যার যেটা ইচ্ছা লিখে নিও, ইংলিশেই পুরো নামগুলো লেখা better. Basal metabolic rate. Number সতেরো, একটি সুষম খাদ্যের উদাহরণ দাও। মাতৃ স্তন দুগ্ধ। নাম্বার আঠারো, পিত্ত মানুষের ক্ষুদ্রান্ত ক্ষুদ্রান্তের কোন অংশে ক্ষরিত হয়? আঠারো নম্বরের উত্তর হবে ডিওডেনাম। নাম্বার উনিশ, কি কারণে চিংড়ির রক্ত নীলাভ? উত্তর তাম্র ঘটিত রঞ্জক হিমোসায়ানিন থাকায়। নাম্বার কুড়ি, একটি প্রাণীর উদাহরণ দাও যার দ্বৈত সংবহন দেখা যায়। মানুষ। নাম্বার একুশ, মানুষের সংবহন মুক্ত না বদ্ধ? উত্তর হবে বদ্ধ। নাম্বার বাইশ, কপাটিকা থাকে কোন রক্তবাহে? শিরা রক্তবাহে।
নাম্বার তেইশ, বাম অলিন্দ নিলয় সংযোগ স্থলে কোন প্রকার কপাটিকা থাকে? ত্রি দ্বিপত্র। নাম্বার চব্বিশ, চব্বিশ নম্বরের প্রশ্ন হচ্ছে যে মুক্ত, এটা মুক্ত হবে, ওকে, মুক্ত সংবহন বিশিষ্ট একটি প্রাণীর উদাহরণ দাও। উত্তর হবে আরশোলা। উত্তর হবে আরশোলা। পঁচিশ নম্বর কোশ্চেন যে তরুক্ষীর কোথায় কোথায় পাওয়া যায়? উত্তর বট, পেঁপে, রবার, কাঁঠাল ইত্যাদি উদ্ভিদের ক্ষীর নালীতে বা ক্ষীর কোষে পাওয়া যায়। নাম্বার ছাব্বিশ, ট্যানিন কি? নাইট্রোজেনবিহীন কার্বনযুক্ত রেচন পদার্থ। নাম্বার সাতাশ, শাল গাছের ছাল থেকে কি পাওয়া যায়? ওকে, এটা হবে কি পাওয়া যায়, তাহলে এর সঠিক উত্তর হবে রজন। ইম্পর্টেন্ট কোশ্চেন, ভালো কোশ্চেন। নাম্বার আঠাশ, মেরুদণ্ডী প্রাণীদের প্রধান রেচন অঙ্গ কি? বৃক্ক। নাম্বার উনত্রিশ বলছে মানবদেহে ইউরিয়া কোথায় উৎপন্ন হয়? যকৃৎ। নাম্বার তিরিশ, নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থের নাম লেখো। নিকোটিন। নেক্সট কোশ্চেন বলছে হিল বিক্রিয়াকে আবিষ্কার করেন বিজ্ঞানী রবিন হিল। নাম্বার বত্রিশ, যে কোন প্রকার জীব সালোক সংশ্লেষে অক্ষম? ছত্রাক। নাম্বার তেত্রিশ, কোন প্রকার সালোক সংশ্লেষে ও টু নির্গত হয় না? আলোক নিরপেক্ষ দশায়। নাম্বার চৌত্রিশ, যে সালোক সংশ্লেষে অংশগ্রহণকারী দুইটি কো এনজাইমের নাম কি? একটা নাম হচ্ছে N A D P plus এবং এডিপি। নাম্বার পঁয়ত্রিশ, উদ্ভিদ কর্তৃক গৃহীত জলের কত শতাংশ সালোক সংশ্লেষে কত শতাংশ সালোক সংশ্লেষে ব্যয়িত হয়? বয়ে জফলা হবে, ওকে, আকারটা জফলা, ওয়ান পার্সেন্ট। নাম্বার ছত্রিশ, উদ্ভিদদের কোন উদ্ভিদের কোন অঙ্গকে উদ্ভিদদের কোন অঙ্গকে সালোক সংশ্লেষের কারখানা বলা হয়? কোন অঙ্গকে? এটা হবে অঙ্গ, ক্লিয়ার? অঙ্গকে পাতা।
ক্লিয়ার? নাম্বার সাঁইত্রিশ, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় ব্যবহৃত একটি উৎসেচকের নাম কি? উত্তর হচ্ছে এনএডিপি। নম্বর আটত্রিশ, পাকস্থলীর গাত্রে কোন প্রান্দ প্রাণ প্রাণন্দা কোষ থাকে? অক্সিনটিক। ওকে, আটত্রিশ নাম্বার হচ্ছে অক্সিনটিক। কোন গ্রন্থি কোষ থাকে? নাম্বার আটত্রিশের প্রশ্নটা মিস্টেক আছে, প্রশ্নটা হবে যে পাকস্থলীর গাত্রে কোন গ্রন্থি কোষ গ্রন্থি কোষ এটা হবে গ্রন্থি কোষ থাকে। এর উত্তর হবে অক্সিনটিক। ক্লিয়ার? চলো নেক্সট, তোমার বইটি পাশে রাখবে একটু। দেখো নেক্সট কোশ্চিন উনচল্লিশ নাম্বার বলছে যে এইচসিএল কোন কোষ থেকে খরিত হয়? অক্সিনটিক। এর অ্যান্সার হবে অক্সিনটিক। নাম্বার চল্লিশ, যে পেপসিন কোন কোষ থেকে খরিত হয়? চল্লিশের উত্তর হবে পেপটিক। নাম্বার একচল্লিশ নাম্বার কোশ্চিন, ব্রুনার বর্ণিত গ্রন্থি কোথায় থাকে? ব্রুনার বর্ণিত গ্রন্থি কোথায় থাকে? এটা মিস্টেক। ওকে, এখানে গ্রন্থি হবে, তাহলে এর উত্তর হবে ক্ষুদ্রান্তের ডিওডিনামের প্রাচীরে। নাম্বার বিয়াল্লিশ, বিয়াল্লিশের প্রশ্ন হচ্ছে যে গোবলেট কোষ থেকে কি খরিত হয়? উত্তর মিউকাস। নাম্বার তেত্রিশ, আর্জেন্টাইফিন কোষ থেকে কি খরিত হয়? তাহলে এর সঠিক উত্তর হচ্ছে সেরোটোনিন। নাম্বার চুয়াল্লিশ প্রশ্ন হচ্ছে যে ব্রুনারের গ্রন্থি থেকে কি খরিত হয়? ওকে, উত্তর হবে মিউকাস সমৃদ্ধ ক্ষারীয় তরল। নাম্বার পঁয়তাল্লিশ, খাদ্যের চর্বণ কোথায় হয়? মুখ বিবারে। নাম্বার ছিচল্লিশ, পেরিস্টলসিস চলন কখন ঘটে? উত্তর চর্বিত ও লালা মিশ্রিত খাদ্যবস্তু গলদকরণ হলে।
নাম্বার সাতচল্লিশ, চর্বণ ও পেরিস্টাসিস কোন ধরনের পরিপাকের অন্তর্গত? যান্ত্রিক। নাম্বার আটচল্লিশ, উৎসেচকের সাহায্যে খাদ্য পরিপাককে কি বলে? আটচল্লিশ নম্বরের উত্তর হবে আর্দ্র বিশ্লেষিত। নাম্বার উনপঞ্চাশ, পাকস্থলীতে কি ধরনের খাদ্যের পরিপাক হয়? এর সঠিক উত্তর হবে প্রোটিন ও ফ্যাট মিশ্রিত। নাম্বার পঞ্চাশ, পাকস্থলীতে প্রোটিন ভঙ্গক উৎসেচক কি থাকে? পেপসিন। নাম্বার একান্ন, পাকস্থলীতে ফ্যাট ভঙ্গক উৎসেচকে কি থাকে? তাহলে এর উত্তর হবে gastric lipase, gastric lipase. Number বাউান্ন, পেপসিন প্রোটিনকে কিসে পরিণত করে? তাহলে বাউান্নর উত্তর হবে, বাউান্ন নম্বরের উত্তর হবে পেপটন। নাম্বার তিপ্পান্ন, রেনিন এর উৎস কি? তাহলে রেনিনের উৎস হচ্ছে পাক গ্রন্থি। ওকে, আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। এরপরে আমরা শূন্যস্থান যে পঞ্চাশটি শূন্যস্থান আছে সেটা নিয়ে আলোচনা করব, তারপরে আমরা তারপরের পার্টটি আলোচনা করব। Thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। এবং আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এছাড়াও তোমরা মাসিদুর স্টাডি সেন্টারে পেয়ে যাবে ভূগোল, ইতিহাস, প্লেলিস্টে যাবে, যার যেটা রাইটারের বুক আছে সেটা দেখে নিও। চলো, thank you, all the best.